হঠাৎ করে একটা খবর দেখলাম, ওই যে ভারতে কি জানি ওয়াকফ সম্পত্তির বিলের কি জানি সংশোধনী একটা পাশ করছে ওদের সংসদে, তো ওই সম্পর্কিত। তো এই বাংলাদেশে এই যে একটা খবর পেশ করেছে নিউজ টোয়েন্টি ফোরে, খবরের শিরোনাম হচ্ছে ভারতে মসজিদ সহ মুসলমানদের বহু ঐতিহাসিক সম্পত্তি বাজেয়াপ্তের আশঙ্কা। অর্থাৎ কেউ একজন এই আশঙ্কা প্রকাশ করছে। তো আমরা একটু খোঁজ নেই, দেখি কে এই আশঙ্কা প্রকাশ করলো। এই আশঙ্কা প্রকাশ করছে আসিফ নজরুল, ওই যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল এই এই ধরনের একটা আশঙ্কা প্রকাশ করছে। খুবই যৌক্তিক আশঙ্কা, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। দেখি কি বলছে, একটু বিস্তারিত শুনি, মানে কি পয়েন্টে আশঙ্কা প্রকাশ করলো সেটা বুঝতে গেলে তো খবরের একটু গভীরে যেতে হবে, তাই না? তো আমরা একটু গভীরে যাই। আজ রোববার ফেসবুকে তিনি লিখেছেন, তিনি মানে ওই আসিফ নজরুল, ভারতে মোদী সরকার মুসলমান বিরোধী আরও একটি পদক্ষেপ নিয়েছে। আচ্ছা, খুব খারাপ কথা। নতুন আইন পাশ করে তারা মুসলমানদের ওয়াকফ সম্পত্তি পরিচালনা বোর্ডে অমুসলিমদেরও রাখার এবং এসব সম্পত্তিতে সরকারের সরাসরি খবরদারিত্বের বিধান করেছে। আরও জটিল সমস্যা এবং আরও খারাপ খবর, এতে তো কোনো সন্দেহ নাই, তাই না? তো তারপরে উনি কি বলছেন? তিনি লেখেন, এই আইন ব্যবহার করে পুরনো মসজিদ সহ মুসলমানদের বহু ঐতিহাসিক সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে বলে আশঙ্কা করা হচ্ছে। উল্লেখ্য, ভারতে হিন্দু মন্দির পরিচালনা কমিটিতে অন্য ধর্মাবলম্বীরা স্থান পান না। এই প্রশ্ন সেখানে উঠেছে যে ওয়াকফ বোর্ডে তাহলে অমুসলিমদের রাখা হবে কেন? এ আইন ভারতে মুসলমান ও অন্যান্য সংখ্যালঘু ধর্মের মানুষের বিরুদ্ধে ভারতের হিন্দুত্ববাদী গোষ্ঠীর ক্রমাগত বৈষম্য ও নিপীড়নের আরেকটি অধ্যায় রচনা করবে। হুম, করতে পারে, অবশ্যই যৌক্তিক কথা। তারপরে উনি কি লিখছেন যে এইখানে যে তার পোস্ট দেখা যাচ্ছে, পত্রিকায় দিয়ে দিয়েছে। তারপরে উনি লিখছেন, পরিশেষে তিনি লেখেন, পরিতাপের বিষয় হচ্ছে এরাই আবার বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়নের ভুয়া অভিযোগ তুলে যাচ্ছে অব্যাহতভাবে। তাহলে দেখা যাচ্ছে যে আসিফ নজরুল ভারত সরকারের বিরুদ্ধে একটা গুরুতর অভিযোগ তুলছে, একেবারে সাম্প্রদায়িকতার অভিযোগ তুলছে যে বর্তমানে যে হিন্দুত্ববাদী বিজেপি সরকার আছে তারা মুসলমানদেরকে ঠকানোর জন্যে বা মুসলমানদেরকে কি করা, মুসলমানদেরকে বঞ্চনা করা, এই এই উপলক্ষে এই ওয়াকফ যে সম্পত্তির সংশোধনী বিল পাশ করেছে, তাই না? আমার কাছে যে জিনিসটা মনে হচ্ছে, এই আসিফ নজরুল সম্ভবত ওই ওয়াকফ যে বিলের সংশোধনী কী কারণে করা হয়েছে এবং ঘটনা কী ঘটতে যাচ্ছে এ বিষয়ে সে গভীরে যায় নাই বা ভিতরে পড়াশুনো করে নাই, হয়তো কারো কোথাও থেকে শুনছে, তার ভিত্তিতেই তার ভিত্তিতেই মনে হয় এই তার এই ফেসবুক পোস্টে লিখছে। কেন এই কথা মনে হলো? ওখানে ওয়াকফের যে বিধান টিধান ছিল এ পর্যন্ত, এটা উনি সম্ভবত উনি জানেন না। নাম্বার ওয়ান যে বিষয়টা ছিল যে ওয়াকফের সঙ্গে, অর্থাৎ ওয়াকফ বোর্ডে যারা জড়িত আছে তারা কি, তাদের আইন হচ্ছে যে কোনো একটা জায়গায় গিয়ে তারা যদি একটু নামাজ টামাজ কয়েকদিন ধরে পড়ে, পড়ার পরে যদি দাবি করে যে ওই জায়গাটা হচ্ছে ওয়াকফ সম্পত্তি, তাহলে সেটা ওয়াকফ সম্পত্তি হয়ে যেত। এবং এই ধরনের একটা আইন করে গেছিলো আজকে থেকে কত বত্রিশ তেত্রিশ বছর আগে এই কংগ্রেস সরকার। তো এই বিধানটাকে প্রথমত রদ করা হয়েছে যে এইভাবে ওয়াকফের ওয়াকফ বোর্ডের লোকজন গিয়ে এক জায়গায় দাবি করবে, তা সে হতে পারে হিন্দুর সম্পত্তি, হতে পারে মুসলমানদের সম্পত্তি, এবং সেইটা এই ওয়াকফ বোর্ড এটা একেবারে নিয়ে নেবে, এটা তো হতে পারে না, এটা তো কোনো আইন হতে পারে না। এবং নেয়ার পরে হচ্ছে কি, এটার বিরুদ্ধে যদি কেউ ইয়ে করে যে বঞ্চনার অভিযোগ করে যে তার সম্পত্তি জোর করে দখল করে নিয়ে যাচ্ছে, তো এই ক্ষেত্রে তাদের কিন্তু কোনো প্রতিকার ছিল না, তারা কোনো আইন আদালতে যেতে পারতো না। এখানে বড় জোর তারা যে ওয়াকফ সম্পর্কিত যে ট্রাইব্যুনাল আছে ওখানেই যেত, যার সদস্য সব হলো মুসলমান এবং যারা নিজেরাই কিন্তু ওই যে ওয়াকফ বোর্ডের সদস্য, তো ওদের কাছে গেলে স্বাভাবিকভাবে এইটার তো আর কোনো ওই সুষ্ঠু বিচার তারা পেত তা তো মনে হয় না। তো আসিফ নজরুল সাহেব মনে হয় বিষয়টা জানে না, আর জানলেও না জানার ভান করছে, বস্তুত এই বাংলাদেশের মমিন মুসলমানদের খুশি করার জন্য, তাই না? এটা গেলো এক নম্বর পয়েন্ট। আর দুই নম্বর পয়েন্ট হচ্ছে এই আসিফ নজরুল খুব সুকৌশলে একটা কাজ করছে। এখানে বললো না যে ভারতে মন্দিরের যে কমিটি আছে, মন্দির পরিচালনা কমিটিতে তো কোনো মুসলমান নাই, কোনো মুসলমান নাই, তাহলে ওখানে ওয়াকফ বোর্ডের সদস্য হিসাবে কেন ভারতের ওই যে অমুসলিম থাকবে? তো আসিফ নজরুল যে এখানে এই কারসাজি করছে, অর্থাৎ সূক্ষ্ম একটা প্রতারণার কৌশল অবলম্বন করছে, সেটা হলো যে মন্দির কমিটি বা মসজিদ কমিটি এবং ওয়াকফ কমিটি দুইটাকে এক বানিয়ে ফেলছে। বিষয়টা তো আসলে তা না। এই যে বাংলাদেশে বাংলাদেশে তো মন্দির কমিটি আছে, তাই না?
তো এই মন্দির কমিটিতে তো শুধুমাত্র হিন্দুরাই সেই কমিটিতে থাকে, কিন্তু ওই মন্দিরের সংশ্লিষ্ট অনেক দেবোত্তর সম্পত্তি আছে না, আমরা তো এটাও জানি যে অনেক মন্দিরের দেবোত্তর সম্পত্তি আছে সম্পত্তি আছে বাংলাদেশে। তো ওই দেবোত্তর সম্পত্তির যে কমিটি, ওই কমিটির সদস্য হিন্দুরাও থাকতে পারে, মুসলমানও থাকতে পারে, তাই না? অর্থাৎ মন্দির কমিটি আর মন্দির সংশ্লিষ্ট সম্পত্তির যে কমিটি, এই দুইটা কিন্তু এক জিনিস না, দুইটা কিন্তু ভিন্ন জিনিস। এবং এই দেবোত্তর সম্পত্তির যে কমিটির সম্ভবত পদাধিকার বলে যে জেলাতে এই দেবোত্তর সম্পত্তি থাকবে, পদাধিকার বলে ওই দেবোত্তর সম্পত্তির সভাপতি হলো ওই জেলার ডিসি, যতটা আমি জানি। এবং এছাড়াও সেখানে কিন্তু অন্য সাধারণ মুসলমান অর্থাৎ অহিন্দু সদস্যও কিন্তু থাকতে পারে এবং আছে আছে কারণ এইটা তো সরাসরি ওই মন্দির পরিচালনার সাথে সম্পর্কযুক্ত না, এটা হলো জাস্ট মন্দিরের সম্পদ পরিচালনা করা, রক্ষণাবেক্ষণ করার সাথে সম্পর্কযুক্ত না। মসজিদ কমিটি আর মসজিদের জায়গা সম্পর্কিত যে কমিটি অর্থাৎ ওয়াকফ বোর্ড বা কমিটি, এই দুটো তো এক জিনিস না। তো তাহলে বাংলাদেশে দেবোত্তর সম্পত্তির কমিটিতে যদি পদাধি মানে পদাধিকার বলে যে মানে মুসলমান যদি ডিসি থাকে, আর যদি ডিসি যদি হিন্দু থাকে, আর কয়জনই বা হিন্দু ডিসি হয়, তাই না? আসলে তো নাইনটি নাইন পার্সেন্ট সময় তো মুসলমানই। তো সে যদি সভাপতি হয় এবং একই সঙ্গে ওই অঞ্চলের গণ্যমান্য ব্যক্তি যদি ওই কমিটির সদস্য হয়, তাহলে ভারতে এই যে ওয়াকফ বোর্ড, যে যেটা নাকি ডাইরেক্টলি কিন্তু মন্দির মসজিদ কমিটির সাথে সম্পর্কযুক্ত না, মসজিদ কমিটি কিন্তু কমপ্লিটলি ভিন্ন। মসজিদের সম্পত্তির যে কমিটি, রক্ষণাবেক্ষণ কমিটি, এই কমিটিটাই হলো ওয়াকফ বোর্ড বা ওয়াকফ কমিটি, রাইট? তো এখানে কেন তাহলে ভারতের এই ওয়াকফ কমিটিতে কেন হিন্দু সদস্য থাকবে না? এখানে কেন তাদের জেলার ডিসি কেন ওই ওয়াকফ বোর্ডের যে সভাপতি সেটা পদাধিকার বলে কেন থাকবে না? বাংলাদেশে তো দেবোত্তর সম্পত্তির যে সভাপতি সেটা তো পদাধিকার বলে ওই ওই অঞ্চলের জেলার ডিসি, তাহলে ভারতে কেন সেটা হবে না? এই আসিফ নজরুল ইসলাম কি করছে দেখছেন, ওয়াকফ কমিটি আর মসজিদ কমিটি দুইটাকে মিল করে ফেলছে। ভারতেও সেখানেও কিন্তু ওই যে মন্দির কমিটি আর মন্দির সম্পর্কিত যে দেবোত্তর সম্পত্তির কমিটি কিন্তু এক না। এবং আমার ধারণা ওই মন্দিরের যে দেবোত্তর সম্পত্তির কমিটি ভারতে আছে না, সেখানেও আমার ধারণা যে ওই কমিটির মধ্যে মনে করেন যে ভারতেও কিছু অঞ্চল আছে না যেখানে মুসলমান সংখ্যা গরিষ্ঠ অঞ্চল তো আছে, তো ওই অঞ্চলে মন্দির মন্দির সম্পর্কিত যে দেবোত্তর সম্পত্তির কমিটি আছে সেখানে হিন্দুরা তো আছেই, একই সঙ্গে আমার মনে হয় যে মুসলমানরাও ভারতে ওই কমিটিতে সংযুক্ত আছে।
তো বিষয়টাকে সুকৌশলে বিভ্রান্ত করার জন্যে এই আসিফ নজরুল ইসলাম কিন্তু ওই যে মন্দির কমিটির সাথে বা মসজিদ কমিটির সাথে এই ওয়াকাফ কমিটির মানে ওয়াকাফ কমিটিকে মিলায় ফেলছে, তাই না? তো যাই হোক, এটা তো করবে। এবং পরিশেষে এই যে আসিফ নজরুল ইসলাম খুব ইন্টারেস্টিং একটা কথা বলছে যে যে এইগুলো ভারত করছে, করার পরে আবার তারাই বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে বলে অভিযোগ তোলে, এবং সেই অভিযোগ নাকি আসলে ভুয়া। ডক্টর এই যে আসিফ নজরুল ইসলাম সাহেব, বাংলাদেশে তাহলে কি সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে না? তার মানে কমপ্লিটলি ডিনায়াল, তাই না? মানে অস্বীকার করে যেতে হবে। এবং ওই রাতের বেলা হিন্দুদের মন্দিরে ওই যে তাদের যে প্রতিমা ভাঙ্গে, এইগুলো বলতে হবে খবরে কি দুষ্কৃতকারীরা করছে, এবং অতঃপর এদের কাউকে ধরা যায় না, এদেরকে চিহ্নিতও করা যায় না, তাই না? তারপরে বিভিন্ন হিন্দুদের বাড়ি ঘরে গিয়ে এই যে গত আট মাসে কম হয় নাই, রিসেন্টলি মনে হয় একটু কমে গেছে, বাট আগে তো যথেষ্ট হয়েছে, অনেক ঘটনা ঘটেছে, শত শত ঘটনা ঘটেছে। তো এইগুলো মনে হয় দোজক থেকে দোজকের ফেরেস্তে সেই কর্মকাণ্ড করে গেছে, মানে কমপ্লিটলি ডিনায়াল। যাই হোক, ভালো কথা, ডিনাই করছেন আপনি, শোকে কোনো সমস্যা নেই। কিন্তু মুশকিলটা হচ্ছে আসিফ নজরুল সাহেব, এই বাংলাদেশে হিন্দুদের ওপরে নানা কায়দায় নানাভাবে অত্যাচার নির্যাতন হয় বলেই কিন্তু অবশেষে ভারতেও তারা কিন্তু এখন এই ধরনের আইন টাইন তাদের হিন্দুদের স্বার্থ রক্ষার জন্যে অথবা রাষ্ট্রীয় স্বার্থ রক্ষার জন্য যে সমস্ত আইন এইগুলা করা শুরু করছে বাংলাদেশের দেখা দেখি। এবং আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হলো, বাংলাদেশে এখন ওই যে অর্পিত সম্পত্তি আইন বলে একটা আইন আছে না, যেটা নাকি আইয়ুব খানের আমলে মানে পাকিস্তান আমলে ওই যে শত্রু সম্পত্তি আইন ছিল না, যে তৎকালে পাকিস্তান মানে পূর্ব পাকিস্তান থেকে কেউ যদি ভারতে চলে যেত তাকে শত্রু হিসেবে গণ্য করে তার সম্পত্তি সরকার বাজেয়াপ্ত করত। তো স্বাধীন বাংলাদেশে মনে করা হয়েছিল যে এই আইনটা আর থাকবে না, রদ হয়ে যাবে, কিন্তু শেখ মুজিবুর রহমান তো এটা রদ করে নাই এবং অদ্যাবধি এটা রদ করে নাই। অর্থাৎ এখন ওই কেউ যদি বাংলাদেশ থেকে কোনো হিন্দু ভারতে যায় বা বাংলাদেশের বাইরে যায়, তার সম্পত্তি কি অর্পিত হয়ে যায়, রাইট? অথচ বাংলাদেশ থেকে লাখে লাখে কোটিতে এই মুসলমানরা কত বাইরের দেশে গিয়ে সেখানে সেটেল ডাউন করছে, তাদের সম্পত্তি কিন্তু অর্পিত হয় না। তো ওই আইনটা তো এখনও বহাল আছে, তাই না? এবং এই আইনের ফান্দে পড়ে বাংলাদেশের হিন্দুরা এখনও প্রতিনিয়ত তাদের জমি হারাচ্ছে। সরকার এগুলোকে অর্পিত করে খাস খতিয়ানে নিয়ে তারপরে এগুলো পরে কি ওই মুসলমানরাই সরকারের কাছ থেকে লিস্টিজ নিয়ে মালিক হয়ে যায়, তাই না? তো আসিফ নজরুল সাহেব, আপনি তো এখন আইনমন্ত্রী, তাই না?
তো আপনি যদি এতই এতই যদি অসাম্প্রদায়িক হন, উদার হন, গণতান্ত্রিক হন আর মানবিক হন, তো এ অর্পিত সম্পত্তি আইনটা বাতিল করে দেন। এখন তো আপনার হাতে ক্ষমতা। ওই আইন বাদ করবেন না, ওই আইন বহাল তবিয়তে থাকবে। বাংলাদেশের সিস্টেমেটিক ওয়েতে হিন্দুদেরকে বঞ্চনা করা হবে, হিন্দুদের সম্পত্তিগুলোকে নানা কায়দায় নানা অজুহাতে ওইগুলোকে দখল করা হবে, তাই না? যেমন একটা পরিবারে মনে করেন তিন ভাই আছে, তো কোনো এক ভাই হয়তো ভারতে চলে গেছে বা বাংলাদেশের বাইরে চলে গেছে, তো দেখা যায় যে ওই তিন ভাইয়ের টোটাল সম্পত্তি সম্পত্তি হয়তো অর্পিত খাতায় চলে গেছে। আর যখন যায় জরিপের সময় তখন তো ওই বাকি দুই ভাই টের পায় না, টের পায় তো আরও পাঁচ সাত বছর পরে, যখন ওই যে গেজেট আকারে প্রকাশ হয়, তাই না? তো তখন কেস করতে গেলে হ্যাঁ কেস করে ঠিকই আছে, কিন্তু তার আগেই তো ওই সরকার ওই জমি সরকার অধিগ্রহণ করে ফেলে এবং তখন দেখা যায় যে মমিন মুসলমানরা যারা প্রভাবশালী আছে তারা ওই জমি ঠিকই লিস্টিজ নিয়ে তারা এমন একটা পরিস্থিতি তৈরি করে যে অরিজিনাল যে জমির মালিক সে কিন্তু আর কেস কারবার করে খুব একটা সুবিধা করতে পারে না। শেষমেশ ওই মুসলমান যে নাকি লিজ নিয়ে নেয় সরকারের কাছ থেকে, তার কাছে অল্প মূল্যে কিছু তার কাছ থেকে কিছু টাকা টোকা নিয়ে দাবি টাবি ছেড়ে কেস টেস উইথড্র করে দেশ ছেড়ে ভেঙে যায়, তাই না? এই আইনটা তো এখনও আছে মিস্টার আসিফ নজরুল সাহেব। তো আপনি যদি এতই উদার হন আর অসাম্প্রদায়িক হন আর গণতান্ত্রিক হন, তাই না, তো এই আইনটা বাতিল করে দেন। আপনারা এই আইন বাতিল করবেন না। আগে যাহা ছিল শত্রু সম্পত্তি আইন, এখন তাহাই হয়েছে অর্পিত সম্পত্তি আইন, অর্থাৎ যাহা লাউ তাহাই কদুর হইয়া গিয়াছে। আপনি এখন আইনমন্ত্রী, ঠিক আছে, এটা এখন রদ করে দেন। কি করবেন? না, সেটা করবেন না। তাহলে আপনি কিভাবে বললেন এই কথা? তা আপনারা মুসলিম দেশে আপনারা অমুসলমানদের, বিশেষ করে হিন্দুদের জায়গা সম্পদ নেওয়ার জন্যে নানা রকম আইন কানুন করবেন এবং সেটা বহাল তবিয়তে রেখে দিবেন এবং সেটার প্র্যাকটিস করতে থাকবেন। আর পার্শ্ববর্তী দেশ ভারতে তারা চুপচাপ বসে থাকবে, তাই না? কিন্তু তারপরে তো তারা মুসলমানদের সম্পত্তিগুলো তো আর শত্রু সম্পত্তি আইন করে, অর্পিত সম্পত্তি আইন করে তো দখল করতে যাচ্ছে না সরকার, তাই না? বেসিক্যালি ওয়াকফ বোর্ডের লোকজন তারা অন্যের সম্পদগুলোকে দখল করার জন্য তারা এই বিষয়, এই বিধানটাকে ব্যাপকভাবে এরা ব্যবহার করছে, বিশেষ করে মুসলমানদের সম্পত্তি। হিন্দুদের সম্পত্তি তেমন একটা দখল করতে যায় নাই, কারণ গেলেই তো সেখানে একটা তুলকালাম কাণ্ড হবে। আমি যতটা জানি যে ভারতে অনেক মুসলমানদের সম্পত্তি যারা নাকি একটু গরিব, যাদের হয়তো ওই রকম বাংলাদেশে চলে আসছে বা পাকিস্তান চলে গেছে, এই কিসিমের লোকজনদের কিছু সম্পত্তি ওই মুসলমান ওয়াকফ বোর্ডের লোকজন গিয়ে দখল টখল করে বলছে যে এটা আমাদেরকে দিয়ে গেছে। হ্যাঁ, এবং ঠিক এই কারণেই দেখলাম যে ভারতে বেশ কিছু মুসলমান এই ওয়াকফের ওয়াকফ সম্পত্তির আইন যে সংশোধন করছে না, এর পক্ষে নরেন্দ্র মোদীর পক্ষে দেখলাম মিছিল মিছিল করছে, কারণ তাদের ওই সম্পত্তিগুলো নাকি ওয়াকফ বোর্ড দখল করে নিয়েছিল। তো যাই হোক, মূল ব্যাপার হচ্ছে, তারপরে কিন্তু বাংলাদেশে ওই হিন্দুদের সম্পত্তি ওই নানা কায়দায় দখল করে নিয়ে সরকার ওই অর্পিত সম্পত্তি আইনের মাধ্যমে দখল করে নিয়ে মুসলমানদেরকে যেমন এই বাংলাদেশে বন্টন করে দেয়, ভারতে কিন্তু এখনও সেটা করে নাই। এই যে আইন সংশোধন করছে, এইটা শুধুই মাত্র করছে যাতে করে এরা যাত্রার সম্পত্তি গিয়ে জবরদখল করে বলতে না পারে যে এটা ওয়াকফ, ঠিক আছে? এই বিষয়টা বস্তুত নিয়ন্ত্রণ করার জন্য এবং অতীতে যদি কারো জমি জোরপূর্বক দখল টখল করে নিয়ে ওয়াকফ সম্পত্তি করে থাকে, হয়তো সেইটা ছাড় করবে। এবং এইটার জন্য ওই যে ওই মুসলমান কর্তৃক অর্থাৎ ওয়াকফ বোর্ডের লোকজন কর্তৃক যে ট্রাইব্যুনাল আছে না, ওইটাকে বাতিল করে দিয়ে কেউ যদি বঞ্চনার শিকার হয় তাহলে সে যেন আইন আদালতের মানে শরণাপন্ন হতে পারে, এই বিষয়টাই নিশ্চিত করা হয়েছে। এখানে তো মুসলমানদেরকে বঞ্চনা করা হয় নাই, বরং অনেক বঞ্চিত মুসলমানদের সম্পত্তি আরও ফেরত পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, তাই না? তো মিস্টার আসিফ নজরুল ইসলাম কোনো কিছুই না জেনে, কোনো কিছুই না বুঝে শুধুমাত্র ভারত বিরোধিতা করার কারণে, হিন্দুদের ঘৃণা করার কারণে উল্টাপাল্টা মন্তব্য করে যাচ্ছেন, তাই না? তো আপনি যদি এতই ভালো মানুষ হন তো ঠিক আছে, আপনি তো আইনমন্ত্রী, আপনার হাতে ক্ষমতা, তাই না? জাস্ট একটা লাইন লিখে দেন যে অদ্য হইতে বাংলাদেশের অর্পিত আইন সম্পত্তি উনিশশো চুয়াত্তর বাতিল বলিয়া গণ্য হইল। কি করবেন? না, সেটা করবেন না, কারণ আইন কানুনের বিষয় তো পাবলিক আসলে অতটা জানে না, যে কারণে এটা গোপনেই থাকবে। এটা নিয়ে পাবলিক এত নাড়াচাড়াও করে না, মানে বোঝেও না। কিন্তু এর চাইতে এর চাইতে ভয়ঙ্কর অস্ত্র এই যে অমুসলমানদেরকে অর্থাৎ হিন্দুদের জায়গা সম্পত্তি দখলের জন্যে এর চাইতে ভয়ঙ্কর অস্ত্র বাংলাদেশ তো বটেই, পৃথিবীর কোনো কোথাও নাই যেটা নাকি বাংলাদেশে আছে। সারা পৃথিবীর কোনো, এমনকি অসভ্য কোনো দেশেও ঠিক এই ধরনের রেসিস্ট আইন নাই। তা আপনি আইনমন্ত্রী, দেন বাতিল করে, সেটা করবেন না, না কারণে অকারণে অন্য দেশের সমালোচনা করবেন, তাই না? বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার নির্যাতন হলেও সেগুলো স্বীকার করবেন না এবং মনে করেন যে স্বীকার না করলে আপনি আর অপরাধী না, অর্থাৎ অপরাধ ঘটে নাই। এই যে চিন্ময় কৃষ্ণ দাসকে এখনও তো আপনারা হাজতে আটকে রাখছেন, কি অপরাধে? দেশদ্রোহিতার অপরাধে না? তো সে কি দেশদ্রোহী অপরাধ করছে? একটা পতাকা টাঙ্গাইছিল এই জন্যে মস্কারি করেন, তাই না? এরপরেও আপনারা এই সমস্ত কথাবার্তা বলেন, এটা একমাত্র বাংলাদেশেই সম্ভব, বুঝছেন? ধন্যবাদ।